আপনি দেখছেন Padma news twenty four dot com এর রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Happy Rahman. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথে থাকুন। অতিরিক্ত সংস্কার করতে গিয়ে রাষ্ট্র কাঠামো দুর্বল করা যাবে না বলে মন্তব্য করেছেন আইন, বিচার ও সংবাদ বিষয়ক এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সোমবার dhaka মহানগর আদালতে ই পারিবারিক আদালত কার্যক্রম উদ্বোধন অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। উপদেষ্টা বলেন, যে কোনো প্রক্রিয়ায় বাস্তবায়ন করতে গেলে তা ক্রমান্বয়ে এগিয়ে নিতে হয়। এই পর্যন্ত একুশটি জায়গায় সংস্কার করা হয়েছে। তবে আইনজীবী সহ সংশ্লিষ্টরা এই প্রক্রিয়ায় যুক্ত না হলে এবং ধারাবাহিকতা বজায় না থাকলে সেগুলো টিকবে না। বিভক্তির কারণে সাংবাদিকরা নিজেরাই রাজনীতিকদের পকেটে ঢুকে যান বলে মনে করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার দুপুরে গণমাধ্যম সংস্কার কমিশনের সুপারিশ নিয়ে আয়োজিত এক মতবিনিময়ে তিনি এই মন্তব্য করেন। বিএনপি মহাসচিব বলেন, বিগত সময়ে নিজেরা উদ্যোগী হয়ে ফ্যাসিজমকে রক্ষা করেছিল গণমাধ্যমগুলো। সবকিছুই নির্ভর করে রাষ্ট্র কাঠামো কেমন আছে এর ওপর। সংস্কার হৃদয়ে ধারণ করতে না পারলে সংস্কার কতটা কাজে আসবে সন্দেহ রয়েছে। সরকার পরিচালনার দায়িত্ব পেলে গণমাধ্যমের জন্য ইতিবাচক পরিকল্পনা গ্রহণের আশ্বাস দেন বিএনপি মহাসচিব। গাজীপুরের ভূমি অফিসের অসাধু কর্মকর্তা সহ জাল খতিয়ান ও দলিল সৃষ্টিকারী ভূমিদস্যুদের বিরুদ্ধে শাস্তি ও ন্যায় বিচার দাবি করে কাফনের কাপড় পরে অবস্থান কর্মসূচি, বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করছেন ভুক্তভোগীরা। সোমবার সকালে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে ভুক্তভোগী আটচল্লিশটি পরিবারের সদস্যরা এই কর্মসূচি পালন করে। পরে তাদের দাবি সম্বলিত স্মারকলিপি জেলা প্রশাসক কার্যালয়ে প্রদান করেন। ভুক্তভোগীদের অভিযোগ, গাজীপুরের কাশিমপুর গোবিন্দবাড়ি এলাকার পরিবারগুলোর জমি স্থানীয় একটি ভূমিদস্যু চক্র জালিয়াতির মাধ্যমে দখল করেছে। ভোটার তালিকা প্রস্তুত ও প্রিন্টের কাজ শুরু হওয়ায় জাতীয় পরিচয়পত্র এনআইডি সংশোধন কার্যক্রম আসন্ন জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। সোমবার জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের পরিচালক সাইফুল ইসলাম এই তথ্য নিশ্চিত করেন। বলেন, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত জাতীয় পরিচয়পত্র সংশোধনের কার্যক্রম বন্ধ থাকবে। ডিসেম্বরের প্রথম সপ্তাহে তফসিল ঘোষণা করে আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে সংসদ নির্বাচন এবং গণভোট আয়োজনের পরিকল্পনা করছে নির্বাচন কমিশন।
না ফেরার দেশে চলে গেছেন বর্ষিয়ান অভিনেতা ধর্মেন্দ্র। সোমবার দুপুরে মুম্বাইয়ের নিজ বাসাতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তিনি, এমনটাই জানিয়েছে ভারতের ম্যাগাজিন ফিল্মফেয়ার সহ একাধিক গণমাধ্যম। বলছে, bollywood এর হি-ম্যান খ্যাত অভিনেতা আর নেই। উননব্বই বছর বয়সী ধর্মেন্দ্রর মৃত্যুর মধ্য দিয়ে ভারতের সিনেমার ছয় দশকের একটি সোনালী অধ্যায়ের পরিসমাপ্তি হলো। ভারতীয় গণমাধ্যমের একাধিক প্রতিবেদনে জানা গেছে, চলতি মাসের শুরুর দিকে শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন ধর্মেন্দ্র। সে সময় তাকে ঘিরে মুহূর্তেই ছড়িয়ে পড়ে গুজব, যা নিয়ে ক্ষোভ প্রকাশ করে অভিনেতার পরিবার। এরপর সুস্থ হয়ে বাড়িতে ফিরেন অভিনেতা। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি, আমি হ্যাপি রহমান। ভালো থাকুন, সুস্থ থাকুন।